আমি আশা করি আমরা সবাই তার শিক্ষাকে, তার কথাগুলাকে, তার অ্যাকশনগুলোকে আমাদের ভবিষ্যতে কাজের মাধ্যমে যদি আমরা চলমান রাখতে পারি, সেটাই হবে সবচেয়ে ভালোভাবে ওনাকে মনে রাখা।
তারাও বিট করতে এসে কি আওয়ামী লীগ কি bnp এত লেজে গোবরে করে ফেলে যে সে এইটার জন্যই জন্মাইছে, বিষয়টা তা না আসলে।
পারছি না যে কি বলবো। আর হাবিব ভাইয়ের ব্যাপারে যদি বলা শুরু করি, ওনার ব্যাপারে, আমাদের স্মৃতির ব্যাপারে, তাহলে বলা কখনো শেষও হবে না। তো জাস্ট দুই একটা কথা আমি সীমিত রাখতে চাই নিজেকে, যে প্রথমে হলো যে হাবিব ভাইয়ের ব্যাপারে আমরা তো অনেক কিছু জানি। সাংবাদিক ছিলেন, একটা জীবনে রাজনীতিবিদ ছিলেন, বন্ধু ছিলেন, বাবা ছিলেন, ভালো স্বামী ছিলেন। তবে সবচেয়ে বড় জিনিস কিন্তু উনি দেশপ্রেমিক ছিলেন। ওনার থেকে আমি ব্যক্তিগতভাবে দেশপ্রেমটা কি অনেক অনেক রূপেরভাবে আমি বুঝতে পেরেছিলাম। উনি ওনার যে সাংবাদিকতা যেটা করতো, উনি সাংবাদিকতাকে কিন্তু খালি প্রফেশন হিসাবে বা দায়িত্ব হিসাবে দেখতেন না, দেশের প্রতি অবদান রাখা বা দেশে আমাদের সমাজে যে অনেক সমস্যা, এই সংস্কার করারও কিছু অবদান রাখার একটা জায়গা উনি খুঁজে নিয়েছিলেন। তো এরকম কাজ আমাদেরকে ইন্সপায়ার করেছিল। আমি খালি একা না, আমি বলতে পারি আমার জেনারেশনের অনেকে যারা আছে ওনারও জেনারেশন। তো সেই ব্যাপারটা আমি বলতে পারি হাবিবের ব্যাপারে যে আমাদেরকে শিখিয়ে গিয়েছে। আমি আশা করি আমরা সবাই তার শিক্ষাকে, তার কথাগুলাকে, তার অ্যাকশনগুলোকে আমাদের ভবিষ্যতে কাজের মাধ্যমে যদি আমরা চলমান রাখতে পারি, সেটাই হবে সবচেয়ে ভালোভাবে ওনাকে মনে রাখা।
bnp বিটে মাঠে ময়দানে আমি প্রায় এক যুগ কাজ করেছি, তারপরে অফিসে বসে গেছি এখন, যে কারণে মাঠে কম যাওয়া হয়। তো লম্বা একটা সময় হাবিব, শিবলু, মঈন এদের যে একটা ব্যাচ আছে, খুব ঈর্ষণীয় তাদের বন্ধুভাগ্য, একই বিটে একসাথে এতগুলো বন্ধু কাজ করছে। তা আমি যখন bnp বিটে ঢাকায় এবং ঢাকার বাইরে বিভিন্ন কর্মসূচিতে যোগ দিতাম, তো আমি আর রেজাউল করিম লাবলু এই দুজন একটু সমসাময়িক বয়সে, আর সবাই সিনিয়র অথবা জুনিয়র। তো আপনারা জানেন যে bnp চেয়ারপারসনের সাথে আমরা সারা দেশে ঘুরছি, নানান জায়গায় প্রোগ্রামে গিয়েছি। তো সেখানে গেলে আবাসিকের ব্যাপার ছিল, হোটেলে থাকার ব্যাপার ছিল, অনেক সময় দলীয় ব্যবস্থাপনায় আমরা থাকতাম। তো সেখানে থাকা খাওয়া এরকম বিষয় নিয়ে আমাদের মধ্যে কিন্তু অনেক কষ্টও ছিল, আবার আনন্দও ছিল। ওই সব দিনগুলোতে এই সিনিয়রদের সাথে জুনিয়রদের এই সমন্বয়ের কাজটা মূলত আমি করতাম। এরাও আমাকে বলতো, আমিও তাদেরকে বলতাম। মাঝে মাঝে আমি খুব ঈর্ষাবোধ করতাম ওর এই বন্ধুভাগ্যকে, যে একেবারে কাজের বাইরেই তাদের দেখি যে কাজের পরপরই তারা আড্ডা দিচ্ছে, তাতে পারিবারিক সম্পর্ক পর্যন্ত হয়ে যাচ্ছে। বয়সের কারণে বা দায়িত্বের কারণে অনেক সময় ইচ্ছা থাকার পরেও একত্র হতে পারিনি। তখন দেখলে আমি তাদেরকে ঈর্ষা করতাম, হ্যাঁ এটা করলে আমার বললা না। কিন্তু দেখা গেল যে আসলে সময় সুযোগ বলার মতো ছিল না বলেই বলা যায় নাই।
তো হাবিবের অনেক গুণ আজকে আমাদের ব্যানারে এখানে লেখা দেখছি, সেগুলো আপনারা বলেছেন ইতিমধ্যে, আমি রিপিট করব না। আমি শুধু একটি দিকে উল্লেখ করব যে হাবিব সরাসরি ছাত্রদল করে ঢাকা ইউনিভার্সিটিতে যে কারো চেয়ে বেশি সক্রিয় রাজনীতি থাকার পরে সাংবাদিকতায় এসে দুটো জিনিসকে এক করে নাই কখনো। সাংবাদিকতাটা সে পুরোপুরি সাংবাদিকতা করেছে এবং আমি এই জিনিসটা খুবই মানি এবং মেনে চলি এবং খুবই পছন্দ করি। এবং আজকাল খুব সংশয়ের ব্যাপার, আমরা অনেককেই দেখি যাদের ছাত্রাবস্থায় কোনো রাজনৈতিক পরিচয়ই নেই বা রাজনৈতিক সচেতনতাই ছিল না, তারাও বিট করতে এসে কি আওয়ামী লীগ কি bnp এত লেজে গোবরে করে ফেলে যে সে এইটার জন্যই জন্মাইছে। বিষয়টা তা না। আসলে সাংবাদিকতা সাংবাদিকতার জায়গায় রাখুন, রাজনীতি রাজনীতির জায়গায় রাখুন। আর আপনার দেশপ্রেম, আপনার দলীয় প্রীতি সেটা অবশ্যই থাকবে, কিন্তু তার মানে এই না যে একটা কাজের আরেকটা কাজের উপর ওভারলেপ করবে। তো আগেই বলেছি বক্তা অনেক বেশি, আর বেশি বলবো না। শুধু একটি কথা বলে আমি খোঁজখবর নিচ্ছিলাম যে সে মারা যাওয়ার পরে যুগান্তর যেভাবে তাকে স্মরণ করেছে, তার বন্ধুরা স্ট্যাটাস দিয়েছে, তারপরে রীতিমতো আলোচনা করেছে, সেই অনুপাতে কিন্তু তার বেতন বোনাস ভাতা যে পাওনা সেটা কিন্তু পরিষ্কার হয়নি। এগুলো খুবই দুঃখজনক। আমরা যারা জড়িত আছি, যারা যুগান্তর আমাদের সহকর্মী আছে, আমরা যাতে এই ব্যাপারে একটু সোচ্চার হই, তার পাওনাটা যেন দৈনিক যুগান্তর দ্রুত পরিশোধ করে। আমি জানি না আজকে আমাদের আয়োজকরা যুগান্তর কর্তৃপক্ষের কাউকে দাওয়াত দিয়েছিলেন কি না, তো সেই জিনিসটা আমরা যাতে একটু সচেতন হই, আমরা যাতে হাবিবের এই ত্যাগ না ভুলি।